সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই অভিযোগ করছেন যে আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে যখন লং ভিডিও আপলোড করছেন তারপর দেখা যাচ্ছে সেই ভিডিওটা আপনার প্রোফাইলে অথবা পেজে থাকছে না, এর পরিবর্তে দেখা যাচ্ছে যে সেই ভিডিওটা ছোট ছোট বিভিন্ন রকম পার্ট পার্টে যুক্ত হয়ে ফেসবুকে শো করছে। এর ফলে দেখা যাচ্ছে আপনার যারা অডিয়েন্স আছে তারা সেই ভিডিওটা পুরোপুরি অংশ দেখতে পাচ্ছেন না, তারা দেখতে পাচ্ছেন ছোট ছোট অংশে। অর্থাৎ এর ফলে আপনার যারা কাস্টমার রয়েছেন বা আপনার যারা অডিয়েন্স রয়েছেন তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং আপনাকে বিভিন্ন রকমভাবে কমেন্টের মাধ্যমে এটা জানাচ্ছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আসলে কোন প্রবলেমের জন্য, কোন সেটিংয়ের জন্য আপনার এই সমস্যাটা হচ্ছে সেটা এবং কিভাবে উত্তরণ পাবেন সেটাও। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন পর্যন্ত যারা এই ভিডিওটা দেখছেন তারা এই ভিডিওতে একটা লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। এই প্রক্রিয়া দেখার জন্য সরাসরি আমি আমার মোবাইল থেকে ফেসবুকে অ্যাপে চলে যাচ্ছি। দেন এখানে যেভাবে ফেসবুকে নর্মালি আমরা ভিডিও আপলোড করে থাকি সেরকমভাবে একটা ভিডিও আপলোড করব। তো এখানে আমরা হোয়াটস অন your mind এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ফটোস অ্যান্ড ভিডিওতে ক্লিক করি। ক্লিক করে এখান থেকে আমরা যে কোনো একটা ভিডিও ধরুন নিয়ে নিব। তো এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। দেন এখানে যে নেক্সট বাটন রয়েছে এই নেক্সট বাটনের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা যদি নিচের দিকে যাই তাহলে এখান থেকে সি মোর সেটিং এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন লেখা রয়েছে, তার উপরেই ছিল অবশ্য, সি মোরের দরকার ছিল না। এইখানে দেখুন একটা কেচির মতো অপশন যুক্ত হয়েছে, create playlist from your video. মূলত এই অপশনের জন্যই কিন্তু আপনার এই সমস্যাটা হচ্ছে। আপনি যখন কোনো লং ভিডিও আপলোড করছেন তখন দেখা যাচ্ছে এই অপশন যখন চালু আছে, অন আছে, তখন আপনার ভিডিওগুলো কিন্তু পার্ট পার্ট অংশে বিভক্ত হয়ে যাচ্ছে। এবং আপনি যদি ধরুন 6 মিনিটের একটা ভিডিও আপলোড করেছেন, ফেসবুক কি করছে, সেই ভিডিওকে 1.5 মিনিট করে মোট 4টা ভিডিও বানাচ্ছে এবং 4টা ভিডিও বানিয়ে আপনার ফেসবুকে কিন্তু অটোমেটিক রিলস আকারে আপলোড করে দিচ্ছে। যার ফলে দেখা যাচ্ছে আপনার যে লং ভিডিওটা ছিল সেই লং ভিডিওটা নিচে পড়ে যাচ্ছে, আপনার অডিয়েন্স সেই ভিডিওটা খুঁজে পাচ্ছে না, অথবা অনেক সময় সেই লম্বা ভিডিও আপনার প্রোফাইলে আপলোড হচ্ছেই না, আপলোড না হয়ে সরাসরি ছোট ছোট ভিডিও আকারে আপলোড হয়ে যাচ্ছে। এর ফলে কিন্তু আপনি এবং আপনার যে অডিয়েন্স রয়েছে তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো ডিটেলসে কিন্তু এই জিনিসগুলো লেখা রয়েছে। এখানে কিন্তু ক্লিয়ারলি এই সমস্ত ইনফরমেশন লিখে দিয়েছে, reels and short video get more views, অর্থাৎ রিল ভিডিও বা শর্ট ভিডিও যে অনেক বেশি ভিউ জেনারেট করে সেই সমস্ত বিষয়গুলো এখানে লেখা রয়েছে। এবং আপনার ভিডিও থেকে এভাবে পার্ট পার্ট করার অনুমতিও তারা কিন্তু নিয়ে নিয়েছে এখানে এই যে নিচের দিকে যে অন বাটন রয়েছে এর মাধ্যমে। তো আপনি আপনার ভিডিওকে যদি সেই ধরনের কন্টেন্টে ক্রিয়েট করতে না চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, সেখানে এই যে এখানে যে অবস্থায় আছে যে বাটনটা, এই বাটনটা অফ করে দিতে হবে। আমি অফ করে দিলাম। এরপরে যে কাজটা রয়েছে সেখানে দেখুন উপরের দিকে একটা সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন যদি আপনি এখানে শেয়ার now click করে দেন তাহলে আপনার ভিডিও শেয়ার হয়ে যাবে এবং এখন থেকে আর পার্ট পার্ট হবে না। সো আপনি বুঝতে পারলেন কিভাবে আপনার এই সমস্যাটা সমাধান করতে পারবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনি পেতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যদি আপনার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাও ফলো করতে ভুলবেন না বা পেজটাও ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।